জয় হিন্দ বন্ধুরা, তোমরা SSC GD ব্যাপারে অনেক কোশ্চেন করেছিলে যেগুলো কমেন্টের অ্যান্সার দেওয়া হয়নি। তো এই ভিডিওটা তোমাদের SSC GD ব্যাপারে যতজন কোশ্চেন করেছিলে তাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি, একজনেরও বাদ যায়নি। তোমরা হয়তো কমেন্ট করোনি, কিন্তু তোমাদেরও হয়তো এই কোশ্চেনটা তোমার মনের মধ্যে থাকতে পারে, তো ডাউট ক্লিয়ার হয়ে যাবে, তোমরা পুরো দেখতে পারো। তো আমরা চলে যাই অন স্ক্রিনে। তো কমিউনিটিতে আমি যেটা পোস্ট করেছিলাম, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে সমস্ত উত্তর পেয়ে যাবে। তো সেখানে দেখতে পাচ্ছ তোমরা একশো এগারোটা লাইক এবং পঞ্চাশটা কমেন্ট হয়েছিল। তোমাদের যে কোশ্চেনগুলো আছে সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, যে পঞ্চাশটা কোশ্চেন করেছিলে। তো দেখে নিই তোমাদের কী কী কমেন্ট করা ছিল এবং তাদের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমাদের প্রথম কমেন্ট ছিল রাজদীপ ভাইয়ের যে দাদা মাধ্যমিকে তুমি মোট কত পেয়েছিলে? দেখো মাধ্যমিকের নাম্বার কোথাও ম্যাটার করে না, তাও বলে দিই, মাধ্যমিকে আমি তিনশো তেরো পেয়েছিলাম। পরবর্তী রাজদীপ ভাই বলেছে যে দাদা জিকেতে বিজ্ঞান থেকে কত নাম্বার আসে? তো বিজ্ঞান থেকে এরকম কোনো সিস্টেম নেই যে SSC GD তে কত নাম্বার আসবে, তো মোটামুটি তোমরা তিন চার ধরে রাখতে পারো। পরবর্তী রাজ ভাই লিখেছে যে দাদা মাধ্যমিকে কত নম্বর দরকার bsf যাওয়ার জন্য? তো bsf নাম্বার জন্য যাওয়ার জন্য মাধ্যমিকে কোনো নাম্বার নেই, অনলি পাস হলেই হবে। তো পরবর্তী প্রশ্ন ছিল মৃন্ময় ভাইয়ের যে গ্রাউন্ডে আগে হাইট চেস্ট মেজারমেন্ট হয় নাকি রান করানো হয়? দেখো গ্রাউন্ডে ঢোকার সঙ্গে সঙ্গে তোমাদের হাইট চেস্ট হয় এবং পরে রান করানো হয় এবং রান করানোর পরে ফির চেস্ট মেজারমেন্ট হয় এবং দুবারা ফির হাইট মেজারমেন্ট হয়, মানে হাইট মেজারমেন্ট দুবার হয় এবং চেস্ট মেজারমেন্ট তোমাদের একবারই হয়। পরে সৌম্য ঘোষ লিখেছে দাদা বলছি পরীক্ষার কতদিন পর মাঠ হয় একটু জানাবেন। দেখো পরীক্ষার পর SSC বোর্ড যেহেতু বহুত ঢিলাঢালা বোর্ড, আরামসে কাজ করতে পছন্দ করে, তো তিন মাসের ওপর তোমরা টাইম পেয়ে যাবে, তো সেটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। ফোর্স ওয়ান ভাই কমেন্ট করেছে যে দাদা আমি SSC GD তে আগের বার মেরিট আউট পঁচানব্বই পেয়েছিলাম, এবার নভেম্বর মাসে অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে, তো আমি কি মেডিকেল পাস করব বুঝতে পারছি না, অনেক ডিপ্রেশনে আছি। দেখো অ্যাপেন্ডিক্স অপারেশন নর্মাল, এটা সবারই হয় এবং এর জন্য কোনো মেডিকেলি আনফিট হয় না। এতে তুমি সেফ SSC GD নয়, আর্মিতেও তুমি ফিট হয়ে যাবে, এর জন্য কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আর তোমাদের যে ডিসচার্জ সার্টিফিকেট যেখান থেকে অপারেশন করেছিলে সেটা দিয়েছে বা ডক্টরি সার্টিফিকেট যেটা দিয়েছে, যদি চাই তুমি সেটা দেখাতে পারো, আশা করি চাইবে না, যদি চাই দেখাতে পারো। পরে রাজদীপ ভাই কমেন্ট করেছে দাদা SSC GD তে একশো পাঁচ পেলে cisf পাবো? তো মোটামুটি নাইনটি পার্সেন্ট চান্স ধরে রাখো যে পেতে পারো, বাকি নাম্বার যত বেশি তুলবে তত তোমার পোস্ট প্রিপারেশান নিজের মতো পাবে, তো পেয়ে যেতে পারো। তারপরে এক ভাই কমেন্ট করেছে মক টেস্টের রিয়েল এক্সামের কত নাম্বারের পার্থক্য থাকে? দেখো তুমি যদি হার্ড কোশ্চেন প্র্যাকটিস করো সেখানে কিন্তু তোমার মক টেস্টে যদি হার্ড কোশ্চেন প্র্যাকটিস করো তো রিয়েল এক্সামে তুমি বেশি পাবে। বাকি তুমি যদি নর্মালি প্র্যাকটিস করো তো পাঁচ দশ এদিক ওদিক হয়, তার বেশি হয় না, দশও হয় না, পাঁচ নম্বর হয় কম পাবে, আর না হয় যদি হার্ড কোশ্চেনে বেশি প্র্যাকটিস করো তো পাঁচ নম্বর বেশি পাবে, তো আশপাশই থাকে। পরবর্তী কোশ্চেন হচ্ছে যে দাদা সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট কীভাবে বানাবো? দেখো ভাই আজকালকার দিনে যাদের মেন সমস্যাটা বেশি হয় ওবিসিদের জন্য, ওবিসিরা বুঝতে পারে না যে আমরা সেন্ট্রাল না কাস্টের। তো আজকালকার দিনে যারা ডিজিটাল সার্টিফিকেট পাচ্ছ তারা অলরেডি মানে যাদের সেন্ট্রালে, তো সেন্ট্রালের বেনিয়ে আসছে। বাকি তোমাদের অধিক জানকারির জন্য তোমাদের ওবিসি ডিপার্টমেন্ট যেখানে আছে সেখানে একবার চলে যেও বিডিও অফিসে, সেখানে তোমরা জেনে নিও যে এটা সেন্ট্রালের নাকি রাজ্যের। তো যাদের ডিজিটাল নেই তাদের সেন্ট্রালে কনভার্ট করতে হয়, বাকি আজকাল ডিজিটাল যাদের আসছে তাদের মোটামুটি সেন্ট্রালের হয়ে আসছে। তো পরবর্তী কোশ্চেন, দাদা এতগুলো ফোর্সের মধ্যে কোনটা ট্রেনিং হার্ড? দেখো আমি তো সমস্ত ফোর্সের ব্যাপারে খুব বেশি জানি না, তো যেটুকু জানি আইটিবিপি ট্রেনিংটা হার্ড, কারণ আমাদের রক ক্লাইম্ব এক্সট্রা ট্রেনিং করানো হয় যেটা পাহাড়ে ওঠার। তো বাকি ফোর্সে নেই, আমি সবথেকে ভাবি যে আইটিবিপিরই হার্ড, কারণ পাঁচ কিলোমিটার এফপিটি বা বিপিটি যেটাকে বলে সেটা দৌড়াতে হয় ওজন ফোজন নিয়ে। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে, যারা SSC GD তে ষোলোশো মিটার না পাঁচ কিলোমিটার রান করানো হয়? তো ষোলোশো মিটার নয়, পাঁচ কিলোমিটার রান করানো হয়। দাদা আমার বো লেগ আছে, আমি কি কোনো অসুবিধা হবে? অবশ্যই হবে, কারণ বো লেগ থাকলে বা নখনি থাকলে দৌড়াতে গেলে সমস্যা হয়, পায়ের ওপরে চোট পড়ে, ফাট ধরে যাওয়ার চান্স থাকে। তো বলিউডে একটা মুভি আছে টিউবলাইট বলে সালমান খানের, সেটা দেখে নিতে পারো, ডাউট ক্লিয়ার হয়ে যাবে কী হয় না হয়। বাকি এর ফিজিক্যাল এক্সারসাইজ কীভাবে ব্যায়াম করলে কমে, তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখানে গিয়ে দেখতে পারো। পরবর্তী কোশ্চেন, দাদা তুমি SSC GD তে কত মার্কস পেয়েছো? দেখো আমাদের সময় ছিল একশো নাম্বারের মধ্যে পরীক্ষা, তো একশোর মধ্যে আমি চৌষট্টি পেয়েছিলাম, সিক্সটি ফোর মানে সিক্সটি ফোর পার্সেন্ট নাম্বার। তো এখনকার দিনেও কম্পিটিশান সেরকমই আছে, তুমি সিক্সটি ফোর পার্সেন্ট মানে তুমি নাইনটি ফিফটি সিক্সটি মানে নাইনটি সিক্স নাইনটি সেভেন বা একশোর ওপর নাম্বার পেলে তুমি যে কোনো পোস্টে পোস্টে একটা পেয়ে যাবে। তো পরবর্তী অভিজিৎ ভাই লিখেছে, দাদা তুমি কত বছর বয়সে চাকরি পেয়েছো? দেখো আমাদের যেহেতু কোভিডের সময় চাকরি পেয়েছি, তো আমাদের জয়েন করাতে লেট হয়েছিল। আমি ট্রেনিং করেছি কুড়ি বছর চার মাস বয়সে, কিন্তু আমি চাকরি পেয়েছি মাত্র উনিশ বছর বয়সে। যেহেতু আমাদের মাঝখানে কোভিড চলে এসেছিলো, সেই জন্য আমাদের এক বছর কিন্তু জয়েনিং পিছিয়ে দিয়েছিল। পরবর্তী রাজভাই লিখেছে, দাদা SSC GD তে কি মেডিকেল খুব হার্ড হয়? দেখো হার্ড হয় না, নর্মালি হয়। তুমি যদি ফিট থাকো সেখানে কেউ আনফিট করতে পারবে না, তো নর্মালি ধরে রাখতে পারো। আর তোমার যদি কোনো সমস্যা থাকে হার্ড হয়। বাকি লিখেছে আইটিবিপিতে এসআই চশমা চলে দাদা? দেখো তুমি যদি মেডিকেলের সময় চশমা না পরে আসো তাহলে কিন্তু তুমি যদি একবার যদি ফিট হয়ে যাও, মানে তোমার চোখের যে ডিস্ট্যান্স, কালার ব্লাইন্ড এগুলোতে ফিট হয়ে যাও, পরবর্তীতে তুমি সার্ভিস করার সময় পড়তে পারবে ডক্টরের কাছে পারমিশন নিয়ে। ফির শান্তা লিখেছে, দাদা মেডিকেলের ব্যাপারে এ টু জেড ডিটেলসে ভিডিও বানাও। দেখো ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে, স্যার SSC GD তে কি হাই অফিসারের কোনো মেন্টালি প্রেসার করে? দেখো ট্রেনিংয়ের সময়তেই তোমাদের যা মেন্টালি টর্চার ফিজিক্যালি টর্চার করে দেওয়া হবে, বাকি তারপর ডিপার্টমেন্টে সার্ভিস করার সময় অত কোনো টর্চার হয় না। বাকি নিজে যদি ভাবো যে টর্চার তো টর্চার, এসব মাইন্ডে নিলে হয় না। তো ট্রেনিংটা এই জন্যই করানো হয়, ট্রেনিংয়ের সময় তোমার মেন্টালি ফিজিক্যালি দুটোই ট্রেনিং হার্ড হয়, তো সেখানেই তুমি সহ্য করা শিখে যাবে। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে, বর্ডার ডিস্ট্রিক্ট এসসি আশি পেলে কি crpf হবে? নাইনটি পার্সেন্ট চান্স ধরে রাখতে পারো যে পেয়ে যাবে তুমি। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে রোহিত ভাইয়ের, আর্মিতে পাঁচ বছর জব করে কি অন্য কোনো লাইনে যাওয়া যায়? তো দেখো, অন্য কোনো লাইন বলতে তুমি যদি সিভিলে জব করো, সিকিউরিটি গার্ডের জব পেয়ে যাবে যে কোনো জায়গায়। তা না হলে তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে জব করতে পারো, বাকি SSC GD তে জব করতে পারো, বিজনেস করতে পারো, তোমার চয়েস, তুমি কি করতে পারো, যে কোনো লাইনে যেতে পারবে। তারপর রানা ভাইয়ের প্রশ্ন হচ্ছে, দাদা বলছি যে আমি first choice C R P F general district S C, কেমন কাট অফ যেতে পারে প্লিজ? তো দেখো, কাট অফের ব্যাপারে আমি মোটামুটি তোমাদের ধারণা একটা ভিডিও রেখে দিয়েছি, বাকি তোমাদের ভিডিও ক্লিয়ার করে দেবো যখন পরীক্ষা হবে তারপরে। পরবর্তী শম্পা কোশ্চেন করেছে, আরপিএফ ভার্সেস SSC GD কোনটা ভালো? তো এর মধ্যে তো আরপিএফ অনেক ভালো, এটা তুমি সিভিলে জব করতে পারবে, পাবলিকে দেখতে পাবে, পাবলিকের সঙ্গে কথা বলতে পারবে, নেটওয়ার্কে থাকতে পারবে। আর SSC GD তুমি যদি bsf বা অন্য কোনো ফোর্সে পাও crpf ছাড়া আর cisf ছাড়া, তো সেখানে তুমি বর্ডারই ঘুরতে হবে, সেখানে শুধু লোক দেখতে পাবো না, আমাদের মানে তোমাদের কলিগ যারা আছে তাদেরকেই দেখতে পাবে ব্যাস। তো তার থেকে স্টেট পুলিশ আরও ভালো। তপন ভাই লিখেছে, দাদা SSC GD তে আশি নম্বর পেলে কি bsf পাবো এসসি জেনারেল ডিস্ট্রিক্ট? আচ্ছা, এসসি জেনারেল ডিস্ট্রিক্ট তো ভাই পেয়ে যাবে, এমন কোনো সিস্টেম নেই। কিন্তু দেখো, তুমি যদি ছ ফিট জাম্প করো সেখানে তোমাকে আট ফিটের টার্গেট রাখতে হবে, তবে কিন্তু ছ ফিটে পৌঁছাবে। তুমি যদি আশি টার্গেট রাখো তো সেখানে তোমার নাম্বার পৌঁছাবে সত্তর থেকে পঁচাত্তর। তো টার্গেট রাখতে হবে সবসময় নব্বইয়ের ওপর বা একশো পাঁচ দশ এরকম, তবেই কিন্তু তুমি নব্বই বা পঁচানব্বই বা আশির মধ্যে পৌঁছাবে। তো লম্বা টার্গেট লাগলে তবেই কিন্তু জাম্প কম হবে। তো পরবর্তী, দাদা bsf, ssb আর অন্য ফোর্স কত ইয়ার সার্ভিস করার পর স্টেটে পাওয়া যায়? তো হোম পোস্টিং বা স্টেটে পাওয়া যায়, কমসে কম তোমাকে তিন বছর চাকরি করতেই হবে। তারপরে তোমাকে মানে যখন ট্রান্সফার আসবে তখন তোমাকে তোমার বাড়ির কাছে যদি কোনো ব্যাটালিয়ান থাকে সেখানে চয়েস দিতে পারো, যদি অ্যাকসেপ্টেড করে, যদি ভ্যাকান্সি খালি থাকে সেখানে পেয়ে যাবে। তো আসে কোনো না কোনো দিন সার্ভিস করতে করতে তোমার যদি কাছে ব্যাটালিয়ান থাকে সেখানে অবশ্যই পোস্টিং হয়ে যাবে। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে, দাদা SSC GD সত্তর আশি মার্ক হইতেছে, তো S S C border district final selection হবে? তো এসসি বর্ডার ডিস্ট্রিক্ট সত্তর আশি নর্মাল হয়ে যাওয়ার চান্স আছে। পরবর্তী কোশ্চেন, দাদা ফিমেলদের এসসি কত কাট আপ যেতে পারে? দেখো, জেনারেল ডিস্ট্রিক্ট যদি জেনারেল মেয়ে হও তোমরা টার্গেট রাখতে পারো ফিফটি ফাইভ, তো সেখানে তোমরা যে কোনো একটা পোস্ট পোস্ট পাবে। যদি চয়েসের মতো পোস্ট নিতে চাও তাহলে সিক্সটি পার্সেন্টের উপরেই তুলতে হবে, তবে চয়েসের মতো পোস্ট পাবে। রাজভাই লিখেছে, আর একটা কথা দাদা, আমি এখন মাঠ করছি না, এক্সামের পর করব। তো কোনো সম দেখো কোনো সমস্যাই নেই, তোমার এক্সামের পর অনেক টাইম পাবে, এমন নয় যে দু একদিন টাইম পাবে আরামসে। SSC বোর্ড তো তিন চার মাস টাইম লাগিয়ে দেয়, তার জন্য কোনো ইয়ে নেই। এখন পড়াশোনা করো, পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার পরের দিন থেকেই রানিং শুরু করে দেবে, দেখবে চার মাস টাইম পেয়ে যাচ্ছ। তারপরে কোশ্চেন, বিমল ভাইয়ের কালার ব্লাইন্ড প্রবলেম থাকলে মেডিকেলে বাদ দিয়ে দেয়? কালার ব্লাইন্ড তো ভাই দেখে, কালার চোখই মেন, কারণ তুমি দুশ্মনকে দেখবে চোখ দিয়ে, ডিউটি করবে চোখ দিয়ে, ফায়ারিং করবে চোখ দিয়ে, তো চোখটা ভালো করেই দেখে ভাই, তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে। পরবর্তী কোশ্চেন, দাদা বর্ডার ডিস্ট্রিক্ট ফিমেলদের কাট আপ কত যাবে? পঞ্চাশ হয় তাহলে কি পাস করব? ফিমেল দেখো পঞ্চাশ ষাট তার একটু বেশি তুলতে হবে, পাস করে যাবে তুমি, কিন্তু চাকরি পেতে গেলে একটু বেশি নাম্বার তুলতে হবে। তো পরবর্তী কোশ্চেন, যে দাদা গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে SSC GD মেডিকেলে কি কোনো অসুবিধা হবে? দেখো গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে কোনো অসুবিধা হবে না, যেহেতু তোমার আলসার থাকলে সেখানে টেস্ট হয় না, যেহেতু আলসারের জন্য আলাদাভাবে টেস্ট করতে হয়, তো সেখানে সমস্যা হবে না গ্যাস্ট্রিকের জন্য। বাকি ট্রিটমেন্ট করো, সুস্থ থাকো ভাই। পরবর্তী কোশ্চেন হচ্ছে মৃন্ময়, দাদা চেস্ট কি কীভাবে বাড়াবো আর চেস্ট কীভাবে ফোলাবো? দেখো চেস্ট বাড়াতে গেলে তোমাকে ডিপস মারতে হবে, তাও যদি না হয় জিমে চলে যেতে পারো, জিমে খাওয়া দাওয়া করো ভালো করে, জিম করো, আরামসে বেড়ে যাবে। আর চেস্ট বাড়লেই ফোলানো আপনা আপ শিখে যাবে। পরবর্তী জাহাঙ্গীর আলম ভাই জিজ্ঞাসা করেছে ডব্লিউবিপি ভার্সেস জিডি কোনটা বেস্ট? ভাই দেখো আমার তরফ থেকে বেস্ট হচ্ছে ডব্লিউবিপি, বাকি বেকার যারা আছে তাদের তরফ থেকে হচ্ছে যে কোনো একটা চাকরি, তো বেকার টাকার থেকে যে কোনো একটা চাকরি নিয়ে নাও, ওসব ভেবে লাভ নেই ডব্লিউবিপি বেস্ট না জিডি বেস্ট, তো আমার হিসাবে ডব্লিউবিপি বেস্ট। পরবর্তী উজ্জ্বল ভাই কোশ্চেন করেছে SSC GD তে এক মাস পড়ে কি পাস করা যাবে বলবেন? দেখো তুমি যদি West Bengal West Bengal civil service বা ডব্লিউবিসিএস এর জন্য পড়ো, সেখানে যদি না হয় তুমি যদি SSC GD দাও তো একদিনও পড়া লাগবে না, বাকি পনেরো বা এক মাস পড়ে যদি তোমার মধ্যে কাবিলিয়াত থাকে তো অবশ্যই করতে পারবে, সেরকম সেটা কোনো সমস্যা নেই। পরবর্তী কোশ্চেন, দাদা ওয়েস্ট বেঙ্গলের কাট আপ নিয়ে একটু বলো। ওয়েস্ট বেঙ্গলের কাট আপ নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেখানে গিয়ে দেখতে পারো, পুরো একটা প্লেলিস্ট বানানো আছে কত মার্কস তুলতে হবে কোন এরিয়ায়, তো সেখানে গিয়ে দেখে আসতে পারো। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে স্যার আমার হাইট পাঁচ ফিট ছ ইঞ্চ থাকলে থেকে বেশি, আচ্ছা তো আর্মিকে জিডি কা অ্যাপ্লাই করতে পারবো? ইয়েস ভাই, পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে তুমি তো করতে পারবে, অ্যাপ্লাই না করার কি আছে। দু হাজার চব্বিশে নিউ ভ্যাকান্সি নিয়ে ভিডিও দাও দাদা। দেখো দু হাজার চব্বিশে নিউ ভ্যাকান্সি এইটার পরবর্তীতেই আসবে, কারণ এইটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আবার ভ্যাকান্সি আসছে, অনেকে রিটায়ারমেন্ট যাচ্ছে। বিপুল ভাই লিখেছে দাদা এত ঠান্ডায় কীভাবে স্নান করো? তো স্নান ভাই সপ্তাহে দেখো আমাদের শনিবারে মন্দির যেতে হয়, সেখানে তো করিই করি, বাকি আর একদিন দুদিন হয়ে যায়, মানে সবথেকে কম যদি করি দুদিন আর সবথেকে বেশি করি তো তিন দিন। তো পরবর্তী কোশ্চেন আছে দাদা তুমি কতটুকু পড়েছো? আমি প্লাস টু করেছি, মানে টেন প্লাস টু, তার বেশি এখন গ্র্যাজুয়েশন চলছে আমার ওপেন থেকে।
পরবর্তী কোশ্চেন, SSC GD তে তোমার কত নাম্বার ছিল? দেখো আমাদের বারবার বলছি, আমার পরীক্ষার নাম্বার ছিল একশোর মধ্যে পরীক্ষা ছিল, সেখানে আমি পেয়েছিলাম চৌষট্টি, মানে সিক্সটি ফোর পার্সেন্ট। তো এখনকার দিনেও সিক্সটি ফোর পার্সেন্ট যদি তোমরা পাও, মানে নাইনটি সিক্সের ওপরে যদি পাও, তোমরাও চাকরি পাবে। তো পরবর্তী কোশ্চেন, দাদা আমার মক টেস্টের র সত্য আসছে, U R category border district chance আছে? তো আমি তোমাকে বারবার বলছি যে সত্য টার্গেট করলে হবে না, টার্গেট একটু বেশিই করতে হবে, তবেই তোমরা সত্য আসবে। তো পাঁচ ফুট জাম্প করতে গেলে তোমাকে সাত ফুটের কাছাকাছি টার্গেট নিতে হবে, তবেই পাঁচ ফুট পৌঁছাবে। তো সেক্ষেত্রে টার্গেট বেশি রাখতে হবে। দাদা দু হাজার পঁচিশে SSC GD ছাড়বে, আমার বয়স সতেরো বছর সাত মাস। অবশ্যই আসবে, নতুন ভ্যাকান্সি, অনেক লম্বা ভ্যাকান্সি আসছে। এরপরেই crpf, bsf, itbp সমস্ত জায়গা থেকে বহুত সারি রিটায়ারমেন্ট যাচ্ছে, তো আসবে একটা বড় ভ্যাকান্সি। পরবর্তী কোশ্চেন, আর মেডিকেল সম্পর্কে একটু ধারণা দাও দাদাভাই। মেডিকেল সম্বন্ধে ভিডিও দেওয়া আছে, সেখানে গিয়ে দেখতে পারো, অনেক ভিডিও দেওয়া আছে। পরবর্তী দিলীপ ভাই কোশ্চেন করেছে, দাদা ওয়েস্ট বেঙ্গলে বর্ডার ডিস্ট্রিক্টের জন্য সিবিটি কাট অফ কত যেতে পারে? তোমাদের কাট অফ নিয়ে প্রশ্ন। দেখো কাট অফ তোমাদের নির্ভর করে পরীক্ষার কোশ্চেনের ওপর। তো পরীক্ষার কোশ্চেনটা কেমন হবে দেখি, তারপর তোমাদের একটা ধারণা দিয়ে দেবো ভালো রকম, যেটা তোমরা নাইনটি পার্সেন্টের ওপর চান্স আছে মিলে যাওয়ার। তো আগে কাট আপটা ক্লিয়ার, মানে তোমার আগে কাট আপের ভিডিও দেওয়ার আগে আগে কোশ্চেন দেখতে হবে কেমন হচ্ছে। তো তারপর হচ্ছে রেজাল্ট বেরোনোর কতদিন পর ফিজিক্যাল টেস্ট হয়? তিন মাস মোটামুটি ধরতে পারো। তো আজকের এটাই শেষ প্রশ্ন। তো তোমাদের যেগুলো প্রশ্ন ছিল তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করলাম। তো তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে করতে পারো, সেখানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, নাহলে পরবর্তী আরেকটা ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি তোমার ভিডিও থেকে তোমার যে ডাউট সেটা ক্লিয়ার হয়ে যায় তো অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেল নতুন হলে সমস্ত জানকারি পেতে, মোটিভেশন পেতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের জন্য এতটাই।